আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো যে 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছিল, যে কারণে বিভাগ বিভাজন বাতিল হয়ে গিয়েছিল। সো এই বইটা কিন্তু বাদ করা হয়েছিল। তো এখন যেহেতু 2025 সালে আবার বিভাগ বিভাজন চালু করা হয়েছে, তাই এই বইটা কিন্তু আবারও পড়তে হবে। এই বইটা কারা পড়বে? যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তারা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা 2023 সালে যে বইটা পড়তো আর কি শিক্ষার্থীরা, সেই বইয়ের একটা রিভিউ দেখব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকেই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা নির্ধারিত। এবং যারা হচ্ছে আর্টসের শিক্ষার্থী বা মানবিক বিভাগের, তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই বইটা, সায়েন্স এবং কমার্সে কিন্তু এই বইটা পড়ানো হয় না, ঠিক আছে? তো এই বইটাতে অবশ্যই কিছু পরিমার্জন হবে এই বছর। তো যেহেতু এখনও বই দেওয়া হয়নি, বই পেতে কিছুটা সময় লাগবে, তাই আমরা হচ্ছে আগের বইটার একটা ধারণা তোমাদের দিচ্ছি। সূচিপত্রে দেখো, প্রথমে রয়েছে প্রথম অধ্যায় ইতিহাস পরিচিতি, দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা মিশর, সিন্ধু, গ্রিক ও রোম, তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলা জনপদ, চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, পঞ্চম অধ্যায় প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, সপ্তম অধ্যায় মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, দশম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলার স্বাধিকার আন্দোলন, একাদশ অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, দ্বাদশ অধ্যায় সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, ত্রয়োদশ অধ্যায় 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, চতুর্দশ অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল, আর পঞ্চদশ অধ্যায় রয়েছে সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ, ঠিক আছে? তো হুবহু যে 15টা অধ্যায় তোমাদের থাকবে তা কিন্তু না, এখান থেকে বেশ কিছু পরিমার্জন এবং সংশোধন করে তোমাদের নতুন একটা বই দেওয়া হবে। আর আরেকটা কথা, তোমরা যেহেতু দশম শ্রেণীতে উঠে গিয়েছো, তোমাদের কিন্তু সম্পূর্ণ বইটা পড়তে হবে না। এখান থেকে তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, কারণ এই বইটা তৈরি করা হয় 2 বছরের জন্য, নবম দশম 2 বছরে পড়তে হয়। তোমরা যেহেতু 1 বছর সময় পাচ্ছ, তোমাদের এখান থেকে একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, যার আলোকে 2026 সালে তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দেবে। ক্লিয়ার? তো শিক্ষার্থীরা, আসলে একটা অধ্যায় আমরা আলোচনা করি। প্রথম অধ্যায় রয়েছে ইতিহাস পরিচিতি। তো এখানে সংক্ষেপে কিছু তথ্য দেওয়া থাকবে। একটা ছবি দেওয়া আছে 1971 সালের 16 ডিসেম্বরে বাঙালির মুক্তির বিজয় উল্লাসের ছবি। এই অধ্যায় পাঠ শেষে আমরা কি শিখতে পারবো সেই বিষয়ে এখানে ধারণা দেওয়া হয়েছে, প্রতিটা অধ্যায়ভাবে দেওয়া থাকবে। ইতিহাসের প্রকারভেদ দেওয়া আছে, ইতিহাসের পরিচিতি দেওয়া আছে, তারপর হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু সম্পর্কে লেখা আছে, ইতিহাসের স্বরূপ লেখা আছে, ইতিহাসের পরিসর দেওয়া আছে, কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ থাকবে প্রতিটা অধ্যায়ে। নতুন কারিকুলামে যেভাবে ছিল সেভাবে এই বইটা তো অলরেডি ছিল, আরও কিছু অ্যাড করা হবে এবছর।
ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা দেওয়া আছে, ঠিক আছে? এবং প্রতিটা অধ্যায় শেষে এরকম অনুশীলনমূলক কিছু প্রশ্ন দেওয়া থাকবে, কিছু থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর কিছু থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং থাকবে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কোনটা? তোমরা যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দিয়েছো, তো এই ধরনের একটা দৃশ্যপট থাকবে, যার আলোকে আবার এই দুইটা প্রশ্ন উত্তর দিতে তোমরা এখন হচ্ছে আর দুইটা প্রশ্ন থাকবে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় প্রশ্ন ছিল সেগুলোর মতো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই বইটা তোমাদের হুবহু দেওয়া হবে তা কিন্তু না, কারণ কিছু পরিমার্জন অবশ্যই থাকবে। তো বই পেতে যেহেতু এখনও দেরি আছে, বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা যদি কোনো জায়গা থেকে বই সংগ্রহ করতে পারি, সফট কপি বা ড্রাফট কপি হোক, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর ইতিহাস ও বিশ্ব সভ্যতা বই নিয়ে আলোচনা করেছি, যেটা হচ্ছে আর্টসের বা মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।